আজ সকাল সকাল পরোটা, সবজি আর ডাল, সকালের খাবারটা এগুলো দিয়েই খেয়ে নিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে তোমাদের সঙ্গে আবার বিকেলে কথা হচ্ছে, বাজে এখন 4:45। আজ বারটা হলো বৃহস্পতিবার আর আজকে তারিখটা হলো 23শে জানুয়ারি। তো আমরা হঠাৎ করে আজ প্রোগ্রাম করা হলো যে সবাই মিলে পিকনিক খাবো, চলো। তো যেমন কথা তেমন কাজ। এদিকে দেখতে পাচ্ছ আমি বাড়ির কাজ সেরে চলে আসলাম এখানে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, পিকনিকের ওয়েদারই বলতে পারো। তবে বাচ্চা কাচ্চা নিয়ে না একটু অসুবিধাই হয় এরকম ওয়েদার থাকলে, কারণ ঠান্ডা এমনিতেই তো ঠান্ডা লেগে আছে, আরও ঠান্ডা লাগার চান্স থাকে বেশি। আর এদিকে আমার মাম্মাম সোনাও কত কাজ করছে দেখো। ওকে মানা করা হচ্ছিল যে পেঁয়াজ ছুলতে হবে না, ও পেঁয়াজ ছুলছে। আর এদিকে আর পিসি কান্না করছে পেঁয়াজের ঝাঁঝ, একজন ছুলছে আর একজন কান্না করছে। এদিকে যে মটরশুঁটি ছুললাম সবাই মিলে, তারপরে কেউ আদা, কেউ রসুন, কেউ পেঁয়াজ, তো এইভাবে হাতের সাথে সবাই মিলে কাজবাজ করছি। আর আমি বাড়ির থেকে আজকে না মোটামুটি সব কাজ করেই এসেছি কিন্তু, যেমন মশারিটা বেঁধে এসেছি, কারণ আমাদের এখান থেকে যেতে যেতে তো রাত্রি হয়ে যাবে, আর মাম্মাম সোনা তো ঘুমিয়ে পড়বে, আর তোমাদের দাদাভাই যেহেতু আসবে, তোমাদের দাদাভাই সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেই এসেছি। আর এই দেখো এখন উনুন ধরানো হচ্ছে, কারণ এখন থেকে না শুরু করলে যেহেতু উনুনে রান্না বান্না হবে একটা একটা করে, আর একটা উনুনেই রান্না হবে, দেরি হয়ে যাবে অনেকটাই, সেই কারণে রান্না বান্না শুরু করা হচ্ছে। আর এখানে দেখো সবাই মিলেই কিন্তু সব কিছু রেডি করা হলো। আর প্রথমে এখন মাছগুলো ভাজা হবে। আর আজকের মেনুটা তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখো পেঁয়াজ কুচু কুচু করে কাটা হয়েছে, আর আলু, আর ওখানে আছে টমেটো সালাডের জন্য রাখা হয়েছে। আর বাচ্চা কাচ্চাদের একটু চোখে চোখেই রাখতে হচ্ছে, কারণ দেখতে পাচ্ছ ছাদে কিন্তু কোনো রকম হাফ ওয়াল করা নেই, তো চোখে চোখে একটু রাখা হচ্ছে। আর এখানে চাটনির জন্য টমেটোটা বানিয়ে রাখা হলো, আর রসুন আদা সমস্তটা ওখানে পেস্ট করতে হবে। আর দেখো উনুনটা ধরে গেছে, আর খড়িগুলো ভীষণ শুকনো তো তাড়াতাড়ি জ্বলে গেল কিন্তু। আর ঠান্ডার দিন বুঝতেই পারছো, আগুনের সামনে বসতে ভীষণ ভালো লাগে কিন্তু। আর এদিকে বক্স চালানো আছে, ওই দেখো আমার মাম্মাম সোনার বান্ধবী ওখানে ডান্স করছে, ও নাচ করছে বলে ওর নাকি ঠান্ডা লাগছে না। আর এই যে সবাই মিলে আমরা একটু ভিডিও করছি, কারণ এখানে কিন্তু আমরা সবাই মোটামুটি ব্লগারই আছি কয়েকজন, মানে ছোটোখাটো ব্লগার বলতে পারো।
আর আমি এত খুশিতে না কথা বলতে গিয়ে মাঝে মাঝে তোতলে যাচ্ছি, জানো তো। আর ওই যে আমার বাবু মাম্মাম সোনা, কতবার বারবার বলছি যে টুপিটা পর, তোর নাকি ঠান্ডাই লাগছে না। তেল দেওয়া হয়ে গেল। আরে দেখো ভিডিও হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের দেখাচ্ছিও। এখানে এই যে পরপর মাছগুলো দিয়ে দিচ্ছে, এবার মাছগুলো ভেজে নেবে। আর তোমাদের দাদাভাই এরই মাঝে কিন্তু চলে এসেছিলো, চাবিটা ওই নন্দিনীর কাছে দিয়ে আমি পাঠিয়ে দিলাম, কারণ আমি গেলে আমি জানতাম আমি আর একটু দেরি হবে আসতে, তো সেই কারণে আমি আর গেলাম না। আর মামাম সোনা না যেহেতু আজকে দুপুরে ঘুমায়নি, তো এইখানেই না ঘুমিয়ে পড়েছিল। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। আর পরপর এখানে সব মাছগুলো দিয়ে দিল। আর আজকের মেনুটা তোমাদের বলছি, দাঁড়াও। আজকের মেনু হচ্ছে মাছের মুড়ো দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট, আর আছে এদিকে মাছের ঝোল হবে আলু দিয়ে, আর চিকেন হবে, আর সঙ্গে আছে চাটনি, পাঁপড় আর স্যালাড। আর এখানে আমাদের টিফিনের জন্য আছে এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, চানাচুর, মুড়ি দিয়ে ঝালমুড়ি। তোমরা কারা কারা এরকম খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। তো দারুণ হয়েছিল মুড়ি মাখাটাও, তোমাদের তো আমি আগেই বললাম, সবাই মিলে ঝিলে কিন্তু আমরা কাজ করছি, তো বেশ ভালো লাগছে। আর দেখো এই যে ঝালমুড়ির জন্য এই যে কাগজের ঠোঙাগুলো বানানো হচ্ছে, একজন বানিয়ে দিচ্ছে, আর একজন তো মাখলো, আর একজন আবার দেখতে পাচ্ছ দিচ্ছে। তো বেশ ভালো লাগলো, খুব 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 মজা হচ্ছে এখানেও। তো বললাম না হঠাৎ করে পিকনিকটা প্রোগ্রাম করা হলো। আর এখানে এই যে সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছে, আর এই যে আমিও নিয়ে নিলাম। আর দেখো আমার মাম্মাম সোনা ঘুমিয়ে পড়েছে কিন্তু এই সময়টা। আর এদিকে তো মাছ ভাজা হয়ে গেছে, প্রথমেই মুড়ি ঘন্টটা করে নেবে। তো ওই যে ফোড়নে সব কিছু দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, কাজু বাদাম, কিশমিশ, তারপরে ওই তেল, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে তো চালটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে। আর এদিকে দেখো সবাই নাচানাচিও করছে। আর মামাম সোনা যেহেতু ঘুমোচ্ছিল সে কারণে আমি আর যাইনি। কাকি কী করলো বলো তো, ব্ল্যাঙ্কেটটা ছোটো একটা কম্বল এনে দিল যে এখানে শুয়ে রাখবো। আর দেখো যেই না একটু শুয়েছি অমনি উঠে পড়েছে। যাই হোক উঠে একটু ভালোই হলো। আর এই দেখো সব কিছু মোটামুটি বানানো হয়ে গেছে। আর ফোনটা না আমার ছেলে নিয়ে নিয়েছিল, সে কারণে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারলাম না। তারপরে আমি সবার লাস্টে চিকেনটাই করেছি। আর এখানে দেখো সবাই প্রথম বৈঠক বসে গেছে, তো সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। লাস্টে সবার লাস্টে শুধু চিকেনটাই হলো। আর বাচ্চারা আগে প্রথমে খেতে বসলো, তারপরে আমরা বসবো। আর এই যে আমরা খেতে বসার আগে এটা নাচানাচিটা হয়ে যাচ্ছে লাস্ট বলতে পারো। তারপরে এই যে খেতে বসে গেলাম, প্রথমেই তো স্যালাড, মুড়িঘণ্ট, পাঁপড় ভাজা, তারপরে একে একে আসছে, ও মাটনও ছিল কিন্তু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করবো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।